আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়ায়ে ইউনুস একবার পড়লে কি হয়, তিনবার পড়লে কি হয়, সাতবার পড়লে কি হয়, নয়বার পড়লে কি হয়, 70 বার পড়লে কি হয়? দোয়ায়ে ইউনুস কোরআনুল কারিমের বরকতপূর্ণ, ফজিলাতপূর্ণ, পাওয়ারফুল একটি দোয়া। কোরআনুল কারিমের মধ্যে 114টি সূরা রয়েছে। বিশেষ কিছু সূরার ফজিলাত বর্ণিত হয়েছে, বিশেষ কিছু আয়াতের বিশেষ কিছু বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। এর মধ্যে থেকে অন্যতম একটি আয়াত হল দোয়ায়ে ইউনুস। আয়াতটি কোরআনুল কারিমের এত মহত্বপূর্ণ, ফজিলাতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আয়াত, যেই আয়াতটি হজরত ইউনুস আলাইহিসসালাম পাঠ করেছিলেন। কোরআনের মধ্যে এই আয়াতটি বর্ণিত হয়েছে। যে কোনো ধরনের দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, অভাব, অনটন, রোগ দূর করার নিয়তে এই দোয়াটি যদি পাঠ করা হয়, আল্লাহ তাআলা সকল ধরনের দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, অভাব, অনটন, বালা মুসিবাত দূর করে দিবেন। এই দোয়াটি একবার মাত্র পাঠ করলে আল্লাহ তাআলা তার যাবতীয় পেরেশানি, দুঃখ, কষ্ট দূর করে দেয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। সূরা আম্বিয়া আয়াত নং ৮৭। এই আয়াতের মধ্যে তিনটি অংশ রয়েছে। প্রথম অংশে কালেমা রয়েছে, দ্বিতীয় অংশে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করার বাক্য রয়েছে, তৃতীয় অংশে নিজের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি, অপরাধ করেছি, অপরাধের স্বীকারোক্তি করেছি। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আপনাকে এই সুসংবাদ দিচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে প্রথমবার দোয়ার কথা উল্লেখ করেছিলেন। হঠাৎ একজন গ্রাম্য লোক এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কথার মধ্যে ব্যস্ত করে দিল। এতে অনেক সময় অতিবাহিত হয়। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে উঠে বাড়ির দিকে রওনা দেয়। আমিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু ছুটলাম। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের নিকটবর্তী হন, তখন আমি এই ভেবে ভীত হলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ঘরে ঢুকে পড়েন আর আমি বাইরে থেকে যাই। তখন আমি জোরে জোরে জমিনে পা ফেলানো শুরু করলাম। তখন আমার জুতার আওয়াজ শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে ফিরে দেখলেন এবং বললেন, হে আবু ইসহাক। আমি বললাম, জি।
হ্যাঁ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, কি ব্যাপার? আমি বললাম, আপনি দোয়া শিখাচ্ছিলেন আর তখন গ্রাম্য লোকটি এসে পড়ল এবং আপনাকে তার কথায় ব্যস্ত করে নিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এই দোয়াটি হজরত ইউনুস আলাইহিস সালামের, যা তিনি মাছের পেটে বন্দী অবস্থায় পড়েছিলেন, তা হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে কোনো মুসলমান যে কোনো ব্যাপারে যখন স্বীয় হবে রবের নিকট দোয়া করবে, আল্লাহ অবশ্যই কবুল করবেন। ইবনে আবি হাতিম বর্ণনা করেন, যে কেউ হজরত ইউনুস আলাইহিস সালামের এই দোয়া করলে তার দোয়া কবুল হবে। হজরত আবু সাইয়্যিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াতটিতে যা রয়েছে তা অনুরূপ মুমিনের নাজাত দিয়ে থাকে। হজরত ইবনে জারের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদ করেছেন, হজরত ইউনুস আলাইহিস সালামের দোয়া হজরত ওক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েন। এই দোয়াটি হজরত ইউনুস আলাইহিস সালামের জন্য খাস নাকি সকল মুসলমানদের জন্য ব্যাপক ইচ্ছায় পড়বে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি কুরআন পড়নি? আমি তাকে দুঃখ কষ্ট থেকে রক্ষা করেছি এবং এমনইভাবে আমি মুমিনদেরকে রক্ষা করব। তো যে এই দোয়া পড়বে, আমি তার দোয়া কবুলের ব্যাপারে আল্লাহ পাকের বাধা রয়েছে। ইবনে আবি হাতিম গ্রন্থ রয়েছে তা থেকে বর্ণনা করেন, আমি ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাকের ইসমে আজম কোনটি যার দ্বারা দোয়া করলে কবুল হয় এবং যা চাওয়া হয় তা দান করা হয়? উনি জবাব দিলেন, বাতিজা, তুমি কি কোরআনের কারিমে আল্লাহ পাকের এই এরশাদ শোনোনি? পরদিনই তেলাওয়াত করলেন, যেন উনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি ইসমে আজম। যখন এর সাথে দোয়া করা হয় দোয়া কবুল হয় এবং যখন এর সাথে কোনো কিছু প্রার্থনা করা হয় তখন তা দান করা হয়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে মুসলমান তার অসুস্থতার সময় 40 বার এই আয়াত পড়বে। সে যদি ওই অসুস্থ অবস্থায় মারা যায় তাহলে 40 জন শহীদের সোয়াব পাবে, আর যদি সুস্থতা লাভ করে তাহলে তার সকল গুনাহ ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ। এই দোয়াটি তার মাকসাদ পূরণের জন্য পাঠ করবে, আল্লাহ তাআলা তার মাকসাদকে পূরণ করে দিবেন। যে কোনো ধরনের বিপদ আপদ দূর করার নিয়তে পাঠ করলে আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দিবেন। এই আয়াতটি পাঠ করলে আল্লাহ তাআলা তার উপর বিশেষ রহমত নাজিল করবেন, তার গুনাহ ক্ষমা করে দিবেন, তার অভাবকে দূর করে দিবেন, কামাই রুজির মধ্যে আল্লাহ তাআলা বরকত প্রদান করবেন, এই দোয়াটি একবার আমরা যদি ফরজ নামাজ সম্পন্ন করে নিয়মিতভাবে পড়তে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় দুঃখ কষ্ট থেকে নিরাপত্তা দান করবেন। এই দোয়াটি যদি আমরা তিনবার পরে পাঠ করি, আল্লাহ তাআলা আমাদের উপর বিশেষ রহমত নাজিল করবেন। আল্লাহ তাআলা আমাদের উপর থেকে বালা মুসিবাতকে দূর করে দিবেন। আমরা যদি এই দোয়াটি সাতবার পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় রোগ থেকে নিয়ামত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করবেন, আমাদের প্রার্থনা কবুল করবেন, আমাদের অভাবকে দূর করে দিবেন। আর যদি আমরা এই দোয়াটি 40 বার পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে 40 জন শহীদের মর্যাদা দান করবেন। কোনো অসুস্থ ব্যক্তি পাঠ করে আল্লাহ তাআলা তাকে সুস্থতা প্রদান করবেন। তাই আমরা এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজ সম্পন্ন করে কমপক্ষে একবার হলেও পাঠ করব। আর যদি আমাদের সময় সুযোগ বেশি থাকে তাহলে আমরা তিনবার, পাঁচবার, সাতবার অথবা 40 বার পাঠ করব। এবং যত বেশি আমরা এটি পড়ব, আল্লাহ তাআলার মহাব্বত তত বেশি আমাদের অন্তরের মধ্যে পয়দা হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠের মাধ্যমে মহাবিপদ থেকে উদ্ধার হয়েছে, অন্ধকারের পর অন্ধকার থেকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন। আমরাও যদি এই দোয়াটি পাঠ করি, যে কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবাত অভাব অনটন সব কিছু আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে দূর করে দিবেন। আমরা সর্বদাই এই দোয়াটির আমল করব। আমাদের যখনই সময় সুযোগ হয় আমরা একাগ্রতার সাথে এই দোয়া আমল করব। অসুস্থ ব্যক্তির রোগ দূর করার জন্য আমরা এই দোয়াটি পাঠ করব। অভাব অনটন দূর করার জন্য আমরা এই দোয়াটি পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।